হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। তো এটা আজকের সকালের ভিডিও। সকালবেলা হাজব্যান্ডের জন্য টিফিন বক্স গুছিয়ে দিচ্ছিলাম। তো আসলে এই যে স্বামীর জন্য খাবারটা রেডি করে দেওয়া, তো এটা শুধু একটা খাবার দেওয়া না, এটার মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে। অনেক যত্ন, অনেক আদর, অনেক ভালোবাসা, অনেক মায়া, অনেক কিছু মিশে থাকে এই একটি লাঞ্চ বক্সে। কি বলো বন্ধুরা, একটা স্ত্রী একটা স্বামীকে কতটা ভালোবাসে তার প্রত্যেকটা কাজে কর্মে সেটা বোঝানো হয়। ভালোবাসি ভালোবাসি বলে সে ভালোবাসাটা হয় না। স্বামীর প্রত্যেকটা কাজ স্ত্রী যখন সেটা অনেক যত্ন সহকারে মায়া দিয়ে করে, ভালোবেসে করে, সেই কাজটার মতো আর কোনো কাজই হয় না। দেখবেন স্বামী যখন মানে স্ত্রী আসলে যা কিছু বলে ভালোর জন্য বলে। স্বামীকে যদি বলে তুমি এটা করো না, এটা করো, এটাইভাবে চলো, ঠিক সেইভাবে যদি হয় সেই কাজটা, তাহলে স্ত্রীর যে কতটা তৃপ্তি লাগে। একটা খাবার যদি রান্না করে স্বামীকে খাওয়ানো যায় আর স্বামী খেয়ে যদি বলে ভালো হয়েছে, এর চাইতে তৃপ্তির আর কিছু নেই। কি বলো? আমার কাছে এমনটা মনে হয়, তাই আমি তোমাদেরকে বললাম বন্ধুরা। কিছু কিছু অনুভূতি আসলে টাকা দিয়ে কেনা যায় না, কিছু কিছু ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না। আর এই ভালোবাসাগুলো গরিব ধনী ভেদাভেদ করে না। এই ভালোবাসাগুলো অন্তরের, হৃদয়ের, যে ভালোবাসা দিয়ে মানে সব কিছু জয় করা সম্ভব, কিন্তু সেই ভালোবাসা দিয়ে ইট পাথরের বলো, মানুষ বিবেকহীন মানুষ বলো, তাদেরকে জয় করা সম্ভব না। শুধুমাত্র হৃদয়, ভালো হৃদয় আর ভালো মনের মানুষদের সম্ভব মন জয় করা। কি বলো, আমার সাথে তোমরা একমত তো? তো আসলে স্বামীর জন্য মানে এটা প্রত্যেকটা মেয়েই ভালোবাসে। আমি বলছি না যে আমিই ভালোবাসি তোমরা ভালোবাসো না, বিষয়টা এরকম না। বিষয়টা হলো যে জাস্ট আমার অনুভূতিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যে একটা খাবার বক্সে শুধুমাত্র শুধু সে খাবারটাই থাকে না, সে স্ত্রীর অনেক যত্নের, আদরের, অনেক ভালোবাসা, স্নেহ, মমতা অনেক কিছু থাকে। দেখো, যেমন আমার ছেলেকে আমি এখন বড় করতেছি আমার পুরোটা দিয়ে, কিন্তু একটা সময় আমার ছেলে বড় হবে, আসলে তখন কিন্তু মায়ের চাইতে বউয়ের প্রয়োজনটাই বেশি।
এজন্য মা হচ্ছে যেরকম, স্ত্রী ঠিক আছে, স্ত্রী হচ্ছে সহধর্মিণী আর মা হচ্ছে জন্মদাত্রী। আমি বলবো না মায়ের তুলনায় কোনো অংশে কম, মায়ের তুলনায় অবশ্যই আছে, কিন্তু একটা স্ত্রীর ভূমিকাও কিন্তু কম না। কি বলো বন্ধুরা? ঠিক আছে, সেই রাত জেগে খেয়ে না খেয়ে কত কিছু পার করে একটা মা একটা সন্তানকে এত বড় করে, আর শেষ জীবনটা কাটায় সহধর্মিণীর সাথে সুখে দুঃখে। আবার সেই ছোট, যখন মানুষ বয়স হয়ে যায় তখন কিন্তু মানুষের অনেক ছেলে মানুষই বেড়ে যায়, মানুষ অন্যরকম হয়ে যায়। তখন কিন্তু সেই স্ত্রী আর স্বামী সেই মানে জিনিসটা শেয়ার করে। যদি মানে সবার কপালে তো একরকম থাকে না, দুজনে মিলেমিশে একসাথে থাকে, দুজনে সারাদিন কথা বলে। অনেকে বলে না যে বুড়ো বয়সে প্রেম জেগেছে। আমার কাছে বিষয়টা কিন্তু ভালো লাগে, কেননা দেখো মানুষ বুড়ো হয়ে যায়, বয়স হয়ে যায়, কিন্তু মনটা কিন্তু ঠিক সেই 16 বছর বলো, সেই ছোটোবেলায় আমরা মাঝে মাঝে যখন ছোটোবেলায় ফিরে যাই তখন কিন্তু মনটা অন্যরকম হয়ে যায়, তাই না? ঠিক এমনই বয়স হলেই যে সব কিছু শেষ হয়ে যায় বিষয়টা এমন না, মনটা তো সেই একই, মানুষের গঠন প্রণালীগুলো চেঞ্জ হয়ে যায়, চামড়াগুলো মানে চেঞ্জ হয়ে যায়, কিন্তু মনটা তো সেই একই থাকে, তাই না বলো? আমাদের জীবনটা মানে কি অদ্ভুত, মাঝে মধ্যে চিন্তা করলে মনে হয় কেন পৃথিবীতে এসেছিলাম, কেনই বা এত কিছু, আবার নাকি চলেও যেতে হবে। যাই হোক বন্ধুরা, পৃথিবীর নিয়মে পৃথিবী চলবে, সব কিছুই একই রকম চলতে থাকবে। তো সকালবেলা স্বামীকে লাঞ্চ দিচ্ছিলাম, সেটাই ভিডিও করে দিলাম তোমাদের সাথে, আর কিছুটা মনের কথা শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, ভালোবেসে পাশে থাকবা, অবশ্যই সবাই ভালোবেসে পাশে পাবে। বন্ধুরা, আমি নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাই, আমি বিশ্বাস করি তোমরাও আমাকে ভালোবাসা দেবে, কারণ বিশ্বাস ছাড়া কখনোই একে অপরের পরিপূরক হওয়া যায় না। বিশ্বাস ছাড়া কোনো পরিবার মানে গঠন করা যায় না, কোনো সম্পর্কই মানে স্থিতি হয় না বিশ্বাস ছাড়া। বিশ্বাস হলো এমন একটি বস্তু যেখানে বিশ্বাস ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নেই। তো বিশ্বাসটা আমাকে করতেই হবে, আমি বিশ্বাস করে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আসি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।